আসসালামু আলাইকুম, আমি Shimo, Shimo lifestyle vlog থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করব, রেসিপি বলতে পারেন। আর আজকে আমি যেহেতু এভাবে রান্না করেছি, তো একটু আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আমরা কখনো আসলে বট আর কি, গরুর যে বট হয় ওইটা কখনো আর কি আলু দিয়ে বুনা করে খাই নাই। তো আমি আসলে মোবাইল থেকে আর কি দেখে শিখেছি, যে আপুদের ভিডিও দেখি। তো ভাবলাম তো যেহেতু বট ঘরে আছে, দেখি আলু দিয়ে বুনা করে কেমন লাগে। তো আমি কিন্তু কয়েকদিন আগে আলু দিয়ে বুনা করেছিলাম, অনেক মজা হয়েছে। আর সবাইও বলল যে না, এরকম তো কখনো খাই নাই, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে যেহেতু রান্না করব, তো সেজন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু প্রথমে একটু শেয়ার করতে চাই নাই, কারণ কে কী ভাবে, কারণ গরুর বট তো সচরাচর আলু দিয়ে বোনা করা হয় না। তো ভাবলাম অনেক আপুরাই তো শেয়ার করে, তো আমিও আজকে একটু শেয়ার করলাম। তো আপনারা জানাবেন যে কেমন হয়েছে, আর খেয়ে দেখতে পারেন, খারাপ হয় না, ভালোই হয়। তো আমি কিন্তু এখানে এটা গরুর মাংসের মতোই বটটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে আর কি ধুয়ে। তারপর আমরা মাংসের মধ্যে কি যেসব মশলা আর কি খেয়ে থাকি, হলুদ মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর লবণ, তেল, একেবারে যা মশলা আছে সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে আর কি মাখিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে গরুর মাংস বলেন আর বট, যে কোনো জিনিসের হাতে মাখানোর মধ্যে কিন্তু একটা আসলে অন্যরকম মজা হয় রান্না। তো সুন্দর মতো মাখিয়ে নিয়েছি একেবারে। আর প্রেসার কুকারে যেহেতু রান্না করব, একেবারেই কিন্তু পানি অল্প করে দিতে হয় যদি প্রেসার কুকারে আর কি রান্না করা হয়। বেশি পানি দিলে কিন্তু খেতে ভালো হয় না। তো আমি একেবারে হাত দিয়ে যতটুকু পানি হয় আর কি, তো ততটুকু পানি দিয়েছি। আর ছোট ছোট করে আলু কেটে আর কি একটু ভেজে নিয়েছি। তারপর প্রথমে আর কি 6টা আর কি সিটি দিয়েছি, তারপরে খুলে আর কি ভাজা আলু দিয়ে তারপর আবার 3টা সিটি আর কি দিয়ে নিব, তাহলে কিন্তু হয়ে যায়। মোট 9টা সিটি দিলে কিন্তু বট আর আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আলুটা আর কি পরে দিয়েছি। একবার রান্না করে খেয়ে মজা পেয়েছি দেখে কিন্তু আবার রান্না করলাম আর আপনাদের মাঝে আর কি শেয়ার করলাম। তো প্রেসার কুকারে রান্না করা মানে আর কি শর্টকাটে রান্না হয়ে যায়, সেজন্য আর কি প্রেসার কুকারে রান্না করলাম। আর যেহেতু খুব অল্প পরিমাণে রান্না করেছি, সেজন্য আর কি প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো প্রেসার কুকার থেকে আমি একটা কড়াইতে নিয়ে আরও একটু জাল দিয়ে আর কি ঘন করে নিয়েছি, একেবারে আর কি ভাজা ভাজা করে নিয়েছি। তো আমার ফাইনাল লুক দেখেন, অনেক সুন্দর হয়েছে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।